নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমি কিছুদিন বাড়ির কাজের জন্য ব্যস্ত ছিলাম, তা ভিডিও বানাতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। আজকে আবারও একটা নতুন ভিডিও তৈরি করে আপনাদের কাছে চলে এসেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চলে যাবেন। তাহলে কী হবে, আমার প্রথম ভিডিওর নোটিফিকেশানটা আপনাদের কাছে চলে যাবে। তার সাথে ভিডিওটা লাইক করবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন। তাহলে কী হবে, যদি কোনো বন্ধু আজকের এই বিষয়টা সম্বন্ধে অজ্ঞাত বা জানে না, তাহলে কী হবে, এই ভিডিওটা দেখে সেও একটু হেল্পফুল হতে পারবে। তো আজকের ভিডিওটা কী হবে, আজকের ভিডিওটা আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি Paytm সম্বন্ধে। আপনারা 2025-এ কীভাবে Paytm চালু করবেন সেই হিসাবে আমি আজকের ভিডিওতে দেখাবো। কারণ বেসিক্যালি এখন সবাই জানে যে ATM ছাড়া Paytm ওপেন করব কী করে, হ্যাঁ, এইটা নিয়ে ভাবছেন। তো তাদের জন্য আমি বলছি ATM ছাড়াই আপনারা Paytm ওপেন করতে পারবেন, অ্যাকাউন্ট create করতে পারবেন আধার কার্ডের লিঙ্ক দিয়ে। কারণ আধার কার্ড যদি আপনার থাকে, মোবাইল নাম্বার যদি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকে, তাহলে অতি সহজেই আপনারা Paytmটা ওপেন করে নিতে পারবেন। তো চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, আপনাদেরকে দেখিয়ে দেবো মোবাইলের দ্বারা ATM card ছাড়াই আপনারা কীভাবে অ্যাকাউন্ট create করতে পারবেন বা আপনারা কার্ডের মাধ্যমে কীভাবে ক্রিয়েট করতে পারবেন, সেটা আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো চলো আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে যাচ্ছি, আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটা স্কিপ করে চলে যান তাহলে কিছুই বুঝতে পারবেন না। আর যদি আপনাদের এই ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে তাহলে সত্যি বলছি একটা কমেন্ট করে যাবেন যে দাদা বা ভাই আপনাদের যে হোক সেইটা হিসাবে আপনারা লিখবেন যে ভিডিওটা আপনার কাছে হেল্পফুল হয়ে গেছে বা আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয়ে গেছে, সেইটা সম্বন্ধে একটা কমেন্ট করলে আমি ভালোভাবে পরের ভিডিওটা বানাতে পারবো। ঠিক আছে, তো চলো বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। তো আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। আপনারা কি করবেন, প্রথমে প্লে স্টোরে যাবেন। আমি আমার প্লে স্টোরটা ওপেন করে নিচ্ছি। আপনাদের মোবাইলে এভাবে প্লে স্টোর বলে একটা অ্যাপস পেয়ে যাবেন। এই প্লে স্টোরে যেয়ে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে আসার পরে এখানে দেখুন একটা সার্চ বক্স আছে, সেই সার্চ বক্সে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে লিখবেন যে Paytm বলে। আমি লিখে নিচ্ছি। এই দেখুন প্রথমে এসে গেছে Paytm বলে, দেখুন। তো এই জিনিসটাকে আপনাদেরকে ওপেন করে নিতে হবে। ওপেন করার সাথে সাথে দেখুন এইখানে Paytm চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এই জায়গাতে আপনারা কি করবে, এই অ্যাপসটা ইনস্টল করতে হবে। আমার ইনস্টল আছে, তার জন্য ওপেন অপশানে আমি গিয়ে ওপেন করে নেব। তো আপনারা কি করবেন, এটা ইনস্টল করার পরে ওপেন করে নেবেন। আমি ওপেন করে নিচ্ছি।
ওপেন করার সাথে সাথে কী করবে, আপনাদের একটা মোবাইল নম্বর চাইবে, ঠিক আছে। এই মোবাইল নম্বরটাকে আপনাকে দিয়ে দিতে হবে। যে মোবাইলটা আপনার ব্যাংকের সঙ্গে লিঙ্ক আছে সেই মোবাইলটা দিয়েই আপনাদেরকে Paytmটা চালু করতে হবে। তো আমি আমার মোবাইল নম্বরটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি কী করবো, গেট OTP বলে একটা অপশান থাকবে, এইখানে আপনাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আপনারা কী করবেন, ক্লিক করে চলে যাবেন। দেখুন এখানে একটা OTP আসবে, OTPটা অটোমেটিক ফিল হয়ে যাবে। ফিল হওয়ার সাথে সাথে আপনাদের এই Paytmটা এইভাবে ওপেন হয়ে যাবে। দেখছেন আমাদের এইভাবে একটা ইন্টারফেসটা ওপেন হয়ে যাবে। এইবার কি করতে হবে আপনাদেরকে, দেখুন এখানে একটা লোগো রয়েছে, দেখুন এটা আমার একটা লোগো রয়ে গেছে, এইখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এইখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের দেখুন এখানে স্ক্রল করে চলে আসবেন। দেখুন এখানে আছে UPI payment setting, ঠিক আছে। তো এই জায়গাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে কী হবে, এইভাবে একটা নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে দেখুন আমার এতগুলো ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাক্টিভ আছে। তো আপনারা কী করবেন, আপনাদের তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাক্টিভ থাকবে না, ডাইরেক্ট দেখাবে অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট। দেখুন এইরকম একটা দেখতে পাবেন অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট। তো এইখানে আপনারা ক্লিক করে নেবেন। আমি ক্লিক করে নিচ্ছি। ধরুন আমি একটা SBI করব কি পাঞ্জাব ব্যাঙ্ক করব কি HDFC, এখানে সব রকম ব্যাঙ্ক এসে যাবে। বা ব্যাঙ্কের নাম যদি আপনারা না পান তাহলে এখানে দেখুন সার্চ বক্স পেয়ে যাবেন। এই সার্চ বক্সে এসে আপনারা ব্যাঙ্কে খুঁজে নিতে পারেন, ঠিক আছে। আমি একটা SBI bank account আমি অ্যাক্টিভ করব। এখানে সামনেই আছে SBI bank বলে, দেখুন আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনাদের কাছেও চলে আসবে। তো আপনারা কী করবেন, এই ব্যাঙ্ক অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করার সঙ্গে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চলে এসেছে। এখানে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট চলে এসেছে। তো আমি এটার পিন সেট করব। পিন সেট করার আগে আপনাদেরকে কী করতে হবে, আপনাদের ATM card থাকলে ATM কার্ডটা নিয়ে নেবেন, নাহলে আধার কার্ড থাকলে আমরা কী করবে, আধার কার্ডটা নিয়ে নেবেন। তো আমি সেট করছি পিনটা। দেখুন এখানে এসে গেছে ইউজ ডেবিট কার্ড, নাহলে ইউজ আধার কার্ড, এই দুটো অপশান এসেছে। দেখুন এইখানে একটা অপশান, এইখানে একটা অপশান। এই দুটো অপশানে আপনার কাছে যেটা থাকবে আপনারা সেটা দিয়ে ওপেন করতে পারবেন। যদি আমি দেখি যে আমি কার্ড দিয়ে করবো, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে প্রসেসে যেতে হবে। তারপর দেখুন এখানে কার্ডের 6টা ডিজিট নাম্বার লাগবে, তারপরে মান্থ লাগবে, তারপরে ইয়ার লাগবে। তোমার কার্ডের সামনেই পেয়ে যাবেন। তো এই জায়গাগুলোতে আপনাদেরকে ফিল করতে হবে। ফিল করার সাথে সাথে আপনাদেরকে প্রসেস বলে একটা বক্স আছে, সেইখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি আজকে দেখাবো আপনাদেরকে বেসিক্যালি আধার কার্ড দিয়ে কীভাবে লিঙ্ক করতে হয়। সেম প্রসেস আধার কার্ড দিয়ে যেমন হবে ATM card দিয়ে তেমন হবে। তো আমি আধার কার্ড দিয়ে আজকে দেখিয়ে দিচ্ছি। তো আমি কী করবো, সিলেক্ট করবো আধার কার্ডটা। সিলেক্ট করে টার্ম অ্যান্ড কন্ডিশনটাকে আপনারা সিলেক্ট করে নিয়ে প্রসেসে চলে যাবেন। প্রসেসে যাওয়ার সাথে সাথে আমাদের কাছে আধার কার্ডের ফার্স্ট 6 ডিজিট নাম্বার বলে লেখা আছে, দেখুন এন্টার ফার্স্ট 6 ডিজিট নাম্বার। তো আপনারা সেটা বসিয়ে নেবেন। তো আমি আমার 6টা ডিজিট নাম্বার বসিয়ে নিচ্ছি, একটু ওয়েট করুন। তারপরে আমি কি করব, প্রসেসে ক্লিক করব।
ভেরিফাই হবে, তারপরে একটা ওটিপি এসে যাবে অটোমেটিকলি। এই ওটিপিটা আপনার মোবাইলে ক্রিয়েট হয়ে যাবে অটোমেটিকলি। একটু ওয়েট করুন, যদি আপনাদের সঙ্গে সঙ্গে না আসে দুবারও করবেন, মানে দ্বিতীয়বার আপনারা করতে পারেন, কারণ কখনও কখনও লিঙ্কের প্রবলেম থাকে, তার জন্য। দেখুন আমার ওটিপিটা নিয়ে নিচ্ছে অটোমেটিকলি। তারপরে আপনারা কী করবেন, এটাতে ওকে করে চলে যাবেন। তারপরে দেবেন এন্টার 6 ডিজিট ব্যাঙ্ক ওটিপি। দেখুন আমার ব্যাঙ্ক ওটিপিটা এসে গেছে। দেখুন আমি আমার ওটিপিটা এখানে ঢেলে দিলাম। তারপরে এখানে আপনার 6 ডিজিট পিন নাম্বার ক্রিয়েট করতে হবে। তো আমি আমার পিন নাম্বারটা ক্রিয়েট করে নিচ্ছি। সেই পিন নাম্বারটা দুবার আপনাদেরকে এইখানে দিতে হবে, মানে পিন নাম্বারটা যেটা করবেন সেটা আরেকবার ভেরিফাই করার জন্য আরেকবার এখানে লিখতে হবে। দেখুন এখানে আমার সাকসেসফুল দেখিয়ে দিল, আমার নাম এসে গেল, সব কিছু এসে গেলো। ডানে আপনারা ক্লিক করে বেরিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেল। তারপরে আপনারা কী করে ব্যাক করে চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনারা দেখুন হোম পেজে চলে আসবেন। এখানে সব কিছু এখান থেকে স্ক্যান করে আপনারা পেমেন্ট করতে পারবেন। দেখুন স্ক্যান টু পে, তারপরে টু মোবাইল নম্বর, মোবাইল নম্বর থেকে আপনারা কাউকে পাঠাতে পারেন। তারপরে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক, সেখান থেকে হবে। আমি ক্লিক করে দেখাচ্ছি, আপনারা যদি স্ক্যান করেন তাহলে দেখুন এইভাবে একটা স্ক্যান এসে যাবে। সেইখানে স্ক্যান করলে আপনাদের কী হবে, কাউকে পয়সা পাঠাতে সুবিধা হয়ে যাবে। তারপরে আপনারা মোবাইল নম্বর, এখানে আপনার কোনো পরিচিত মোবাইল নাম্বার যদি থাকে সেই মোবাইল নম্বরটা এন্টার করে তাকেও পয়সা পাঠাতে পারেন। তারপরে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেখুন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে ব্যাঙ্কের ডিটেলস আইএফসি কোড দেওয়ার পরে আপনারা সেখান থেকেও পয়সা ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে। আর এখানে আছে টু সেলফ অ্যাকাউন্ট, আপনার নিজের অ্যাকাউন্টও আপনারা কী করবেন, এই অ্যাকাউন্ট নাম্বার সিলেক্ট করে আপনার কোন ব্যাঙ্ক থেকে ট্রান্সফার করবেন সেটাও করতে পারবেন, ঠিক আছে। তারপর দেখুন এখানে মোবাইল রিচার্জ আছে, মোবাইল রিচার্জ করতে পারবেন, ঠিক আছে। এখানে flight booking, bus ticket অনেক কিছু, ইলেকট্রিক বিল, তো আপনারা paytm থেকে অনেক কিছুই করতে পারবেন, ঠিক আছে। Paytm অ্যাকাউন্টটা আপনারা ক্রিয়েট করার পর সাথে সাথে আপনারা কী করবেন, আপনাদের ব্যালেন্সটা যদি চেক করতে চান তাহলে আপনারা কী করবেন, সেই আবার upi পেমেন্ট সেটিংয়ে যেয়ে আপনারা চেক করে নিতে পারেন, ঠিক আছে। এখানে ক্লিক করে আপনারা চলে আসবেন। আসার পরে আপনাদেরকে ব্যাঙ্কটা সিলেক্ট করতে হবে। যেমন আমি এই ব্যাঙ্কটা সিলেক্ট করেছিলাম, বানিয়েছিলাম, ঠিক আছে, এসবিআইটা। তো আমি সেই হিসাবে এসবিআইটা আমি ক্লিক করে নিলাম। তারপরে দেখুন এখানে চেক ব্যালেন্স বলে আছে, ঠিক আছে, এইখানটা চেক ব্যালেন্স, এখানে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে নিলাম। তারপরে আমি আমার ব্যালেন্সটা চেক করব। আপনার পিনটা যেটা দিয়েছিলেন সেটাই দিবেন। দেখুন আমি আমার ব্যালেন্সটা চেক করতে পারছি, দেখতে পাচ্ছেন। তো এই হিসাবে আপনারা paytm খুলে ফেলবেন। আপনাদের যদি কোনো অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন যে দাদা বা ভাই আমি এই জায়গাতে বুঝতে পারছি না, আমি আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারবো। আমার মোবাইল নাম্বারটা আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
তো আশা করি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকেন আবার বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে যাবেন। আবার তার সাথে সাথে একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। তারপরে আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে Paytmটা চালু তো করে নেবেন, এখানে আপনাদেরকে লগ আউট করে বেরিয়ে যেতে হবে। না হলে কী হবে, এখন যে হ্যাক চলছে আপনাদের অ্যাকাউন্ট থেকে পয়সাও কেটে যেতে পারে। তার জন্য আমি সম্পূর্ণ প্রসেসটা আবার একবার দেখিয়ে দিচ্ছি। আপনারা কী করবেন না, সেই আপনাদের যে মেন লোগোতে যাবেন, এইখানে একটা লোগো আসবে, সেইখানে যেয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে স্ক্রল করে নিচে আসবেন, দেখুন এখানে অনেক কিছু আছে, help and support, UPI payment, সেই অটোমেটিক পেমেন্ট। এই অটোমেটিক পেমেন্ট যদি আপনারা ক্রিয়েট করে রাখেন তাহলে 1000 টাকার নিচে অটোমেটিক পেমেন্টও হয়ে যাবে। এইভাবে করবেন না, অটোমেটিক পেমেন্ট কোথায় আপনার পয়সা কেটে যাবে, আপনারা প্রথম প্রথম জানবেন না, এগুলো ইউজ করবেন না। আপনারা সোজাসুজি চলে আসবেন প্রোফাইল সেটিং, ঠিক আছে। এই প্রোফাইল সেটিংয়ে যেয়ে আপনারা লগ আউট করবেন। প্রোফাইল সেটিং আমি ক্লিক করে নিলাম, ক্লিক করে সাথে সাথে এখানে দেখুন নিচে দেখতে পাচ্ছেন, একবারে নিচে দেখুন লগ আউট বলে আছে, এইখানে আপনারা ক্লিক করে বেরিয়ে যাবেন। লগ আউট করার সাথে সাথে দেখুন লগ অ্যাপস, শুধু অ্যাপস নয়, আমি লগ আউটটা পুরোটা করব, লগ আউট ইনসাইড, ভিতর থেকে আমি যখন লগ আউট করব সেই জন্য নিচের অপশানটা আপনারা চুজ করবেন, ঠিক আছে। এই অপশানটা চুজ করে বেরিয়ে যাবেন। তো আমিও লগ আউট করে বেরিয়ে আছি। লগ আউট করলে এইভাবে একটা ইন্টারফেস এসে যাবে, আবার সেই নতুন থেকে চালু করার পরে, ঠিক আছে, আবার সেই নতুন যেমন স্টার্ট করেছিলেন সেইভাবেই চলে আসবে। আপনাদেরকে আর কিছু করতে হবে না। এখানে গেট ওটিপি বলে যে অপশানটা আছে, যখনই চালু করবেন এইখানে প্রেস করবেন, অটোমেটিক আপনার ওটিপিটা ফিল হয়ে যাবে, তারপরে Paytmটা ওপেন হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারলেন আজকের ভিডিওটা। সো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবারও পরের ভিডিওতে দেখা হবে। সো টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।